অবশেষে ছেড়ে দেওয়া হলো হালুয়াঘাটের কড়ইতলী গ্রামের বেড়িবাঁধ। এই বেড়িবাঁধটি বোরো ধান ক্ষেত করার জন্য, বোরো ধান খেতে পানি ওঠানোর জন্য এই বেড়িবাঁধটি দেওয়া হয়। যখন এই বেড়িবাঁধটি ছাড়া হয় তখন দু চার গ্রামের মানুষজন একসাথে ভিড় জমায় মাছ মারার জন্য। মানুষ মনের আনন্দে একের পর এক মাছ মেরে যায়। এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়, হরেক রকমের মাছ পাওয়া যায়। আর সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে মহিলা থেকে শুরু করে মহিলা, পুরুষ, কিশোর, কিশোরী সবাই একসাথে আনন্দ উল্লাসে মাছ মেরে যায়। এখানকার মানুষজন দেখা গেল যে যখন বেড়িবাঁধটি ছাড়া হয় তখন অনেক দূরে যে মেয়েদেরকে বিয়ে দেওয়া হয় সেই মেয়েরা বাপের বাড়িতে আসে এই বেড়িবাঁধের মাছ ধরার জন্যে। আনন্দমুখর পরিবেশে সারা দিন ব্যাপী এখানকার মানুষজন মাছ ধরে। এই নদীতে মাছ ধরাকে কেন্দ্র করে এই দুই চার গ্রামের মানুষজন ভিড় জমায় জালের দোকানে। ওই জালের দোকান থেকে জাল ক্রয় করে এবং এই নদীতে মাছ ধরার জন্যে সবাই রেডি হতে থাকে। আর যখনই এই নদীতে বাঁধ ছাড়া হয়, এই নদীর বাঁধটি ছাড়া হয়, তখন একসাথে সবাই এই নদীতে ঝাঁপিয়ে পড়ে। আর এখানে দুই চার গ্রামের মানুষজন একসাথে হয়ে মনের আনন্দে সারা দিন ব্যাপী মানুষ মাছ ধরে। আমাদের চ্যানেলে ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন একটি শেয়ারের মাধ্যমে, একটি লাইক, একটি কমেন্ট আশা করতেই পারি। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।